নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং pm kisan প্রকল্পের বাইশ নম্বর কিস্তি টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। pm kisan প্রকল্পের বাইশ নম্বর কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই টাকা কারা কারা পাবে, কারা কারা পাবে না এবং এই টাকা পেতে হলে কি কি কাজ করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষকদের জন্য সুখবর, pm kisan প্রকল্পের বাইশতম কিস্তি টাকা দেওয়ার তারিখ। দেশের কৃষকদের চাষবাসের কাজে আর্থিক সহায়তা দেওয়ার লক্ষ্যেই কেন্দ্র সরকার চালু করেছিল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। দু হাজার উনিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে এই প্রকল্পের পথ চলা শুরু হয়েছিল। এই যোজনার মূল উদ্দেশ্য একটাই, দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে চাষের সময় যে আর্থিক চাপ তৈরি হয় তা কিছুটা হলেও লাঘব করা। এই প্রকল্পের আওতায় যোগ্য কৃষক পরিবারগুলিকে বছরে মোট ছ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়। তবে এই টাকা একসাথে দেওয়া হয় না, বছরে তিনটি সমান কিস্তিতে প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে এই অর্থ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। সম্পূর্ণ অর্থ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটি পদ্ধতির মাধ্যমে দেওয়া হয়, ফলে মাঝখানে কোনো দালাল বা ঝামেলার সুযোগ থাকে না। pm kisan প্রকল্পে কিস্তি দেওয়ার সময়সূচি নির্দিষ্ট। প্রথম কিস্তি টাকা সাধারণত এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেওয়া হয়, দ্বিতীয় কিস্তি আসে আগস্ট থেকে নভেম্বরের মধ্যে, আর তৃতীয় ও শেষ কিস্তি দেওয়া হয়ে থাকে ডিসেম্বর থেকে পরবর্তী বছরের মার্চ মাসের মধ্যে। দু হাজার পঁচিশ সালে এই প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে জমা হয়েছে। এরপর একুশ নম্বর কিস্তির টাকা উনিশে নভেম্বর ব্যাংকে পৌঁছেছে। অর্থাৎ চলতি অর্থবর্ষে ইতিমধ্যেই দুইটি কিস্তির টাকা কৃষকরা পেয়ে গেছেন। এখন স্বাভাবিকভাবেই দেশের লক্ষ লক্ষ কৃষকের মনে একটাই প্রশ্ন, পিএম কিষাণের বাইশ নম্বর কিস্তি দু হাজার টাকা কবে ব্যাংকে ঢুকবে?
সরকার এখনও পর্যন্ত বাইশ নম্বর কিস্তির নির্দিষ্ট কোনো তারিখ অফিসিয়ালিভাবে ঘোষণা করেনি। তবে একাধিক বড় মিডিয়া রিপোর্ট অনুযায়ী ফেব্রুয়ারি মাসেই এই কিস্তি টাকা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ আগের বছরগুলোর দিকে তাকালে দেখা যায় তেরোতম কিস্তি দেওয়া হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি, ষোলোতম কিস্তি আঠাশে ফেব্রুয়ারি এবং উনিশতম কিস্তি দেওয়া হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি। সেই ধারা অনুসরণ করলে ধারণা করা হচ্ছে এই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির সতেরো থেকে সাতাশ তারিখের মধ্যে বাইশ নম্বর কিস্তি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে পারে। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জেনে রাখা দরকার, বাবা ও ছেলে অথবা স্বামী ও স্ত্রী একই পরিবারে দুজন কি pm kisan প্রকল্পে সুবিধা নিতে পারবেন? সরকারি নিয়ম অনুযায়ী উত্তর একেবারেই স্পষ্ট না। একটি পরিবার থেকে শুধুমাত্র একজন সদস্যই এই যোজনার সুবিধা নিতে পারবেন। ভুল করে যদি একই পরিবারের একাধিক সদস্য আবেদন করে থাকেন তাহলে আবেদন বাতিল হতে পারে, এমনকি টাকা চলে গেলে সরকার সে টাকা ফেরতও নিয়ে নিতে পারে। অনেক কৃষকের ক্ষেত্রে দেখা গেছে কিস্তি টাকা আটকে যাচ্ছে। এর প্রধান কারণ হলো e kyc সম্পূর্ণ না থাকা, ব্যাংকের তথ্য ভুল থাকা অথবা আধার লিঙ্ক করা থাকে না। এই তিনটি সমস্যার জন্যই বেশিরভাগ সময় কিস্তি টাকা আটকে যায়। তাই সময় থাকতেই এই বিষয়গুলো ঠিক করে নেওয়া খুব জরুরি। পিএম কিষানের কিস্তি টাকা পেতে হলে e kyc সম্পূর্ণ করা, ফার্মার রেজিস্ট্রি আপডেট থাকা, ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি অপশান অন থাকা, জমির নথি সঠিক থাকা এবং মোবাইল নম্বর ও আধার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। আবেদনপত্রে নাম, ঠিকানা বা নম্বরের কোনো ভুল থাকলে তা দ্রুত সংশোধন করে নিতে হবে, না হলে টাকা আটকে যেতে পারে। যারা জানতে চান pm kisan লিস্টে নিজের নাম রয়েছে কি না, তারা pm kisan dot gov dot in সরকারি ওয়েবসাইটে গিয়ে ফার্মার্স কর্নার অপশানে ক্লিক করে বেনিফিশিয়ারি লিস্ট নির্বাচন করতে পারবেন। সেখানে রাজ্য, জেলা, ব্লক এবং গ্রামের নাম দিয়ে গেট রিপোর্টে ক্লিক করলেই নিজের স্ট্যাটাস দেখা যাবে। সব মিলিয়ে বলাই যায়, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা দেশের কৃষকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা। তুমি একা নও, সরকার পাশে আছে। নিয়ম মেনে প্রয়োজনীয় কাজগুলো ঠিক থাকলে খুব শীঘ্রই বাইশ নম্বর কিস্তি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আপনারা কিন্তু অবশ্যই pm kisan প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু স্ট্যাটাস চেক করে দেখে নেবেন যে এফটিও প্রসেস ইয়েস রয়েছে কি না এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখবেন waiting for approval by state এটা রয়েছে কি না। মনে রাখবেন, এফটিও প্রসেস যদি ইয়েস লেখা থাকে তাহলে আপনি খুব শীঘ্রই pm kisan প্রকল্পে টাকা পেয়ে যাবেন, টাকা পেতে কোনো সমস্যা হবে না।
তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। pm kisan প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।